বন্ধুরা, যদি এই বার্তাটি এই মুহূর্তে তোমার সামনে এসেছে, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা এমন একটি বিষয় যা তোমার কাছে আসতেই পারতো না যতক্ষণ না উপরে কেউ তোমার নাম সেখানে লিখে দিত। আমি চাই তুমি এই শব্দগুলো শুধু শোনো না, অনুভবও করো, কারণ আজ যা তুমি শুনতে চলেছ তা তোমার জীবনের দিশা বদলে দেবে। কারণ কিছু বার্তা সবার কাছে পৌঁছায় না। এই পৃথিবীতে কোটি কোটি ভিডিও ঘুরছে, কোটি কোটি শব্দ বাজছে, কিন্তু তাদের মধ্যে একটি মাত্র শব্দকে কিছু নির্দিষ্ট আত্মার জন্য বেছে নেওয়া হয়। আর আজ সেই শব্দটি তোমার কাছে এসেছে, কারণ তোমার নামের পাশে উপরে একটি চিহ্ন বসানো আছে, একটি ছোট্ট আলো, একটি সূক্ষ্ম ইঙ্গিত, যেন কেউ লিখে দিয়েছে, এবার তাকে ডাকো। এখন সেই ডাকে সাড়া দেওয়ার সময় এসে গেছে। তুমি ভাবতে পারো যে তুমি এখানে নিজে নিজে এসেছো, আর না, তোমাকে এখানে আনা হয়েছে। তোমার কাছে একটি সংকেত পাঠানো হয়েছে, তোমার শক্তিকে হালকা করে ধাক্কা দেওয়া হয়েছে, কারণ কিছু বার্তা শুধু নির্বাচিত মানুষদের কাছেই পৌঁছায়, আর আজ তোমাকে বেছে নেওয়া হয়েছে। তোমার জীবনে এখন এমন একটি সময় শুরু হতে চলেছে যেখানে স্তরের পর স্তর সত্য উন্মোচন হবে। তোমার চোখ আগের থেকে বেশি দেখতে শুরু করবে, তোমার মন আগের থেকে বেশি বুঝতে শুরু করবে, আর তোমার আত্মা আগের থেকে বেশি জাগ্রত হবে। আর এটাই একটি শুরু, একটি নতুন অবস্থার সূচনা, একটি নতুন অধ্যায়ের প্রথম পাতা। তোমার কোনো দিন কি এমন মনে হয়েছে যে কিছু অদৃশ্য ব্যাপার তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে? কখনো টান, কখনো বা কোনো উপস্থিতির অনুভূতি, আবার কখনো মনকে ভারী হয়ে যাওয়া, আবার কখনো কখনো হঠাৎ হালকা লাগা। এগুলো কোনো কাকতালীয় ব্যাপার না। উপর থেকে যে শক্তি তোমাকে পাঠানো হয় তা সবসময় প্রথমে নীরবতায় প্রকাশ পায়, আর যখন মানুষ ভিতর থেকে প্রস্তুত হয়ে যায় তখন সেই বার্তা বাইরে আসে। আজকের বার্তাটি এসেছে কারণ তুমি প্রস্তুত। তোমার হয়তো জানা নেই যে গত কয়েক মাস ধরে তোমার চারপাশে গভীর পরিবর্তন চলছিল। তোমার পথ থেকে সেই মানুষদের সরিয়ে দেওয়া হচ্ছে যাদের সেখানে থাকার কথা ছিল না। তোমার জীবন থেকে সেই পরিস্থিতিগুলো তুলে নেওয়া হচ্ছে যা তোমাকে আটকে রেখেছিল। তোমার ভিতরে সেই শক্তি জাগানো হচ্ছে যা তুমি কখনো অনুভবও করনি। এগুলো হঠাৎ নয়, এই সব আগে থেকেই লেখা ছিল, আগে থেকেই পরিকল্পনা করা ছিল, সব কিছু আগে থেকেই ঠিক করা ছিল। তোমার নাম আগে থেকেই লিখে দেওয়া ছিল যে একদিন একটি বার্তা তোমার কাছে পৌঁছাবে, আর সেই বার্তা তোমার ভিতরে একটি স্ফুলিঙ্গ জ্বালিয়ে দেবে। দেখো, কিছু মানুষের জীবনে বড় পরিবর্তন খুব নীরবে আসে, কোনো শব্দ ছাড়া, কোনো হইচই ছাড়া, কাউকে না জানিয়ে। যেমন সূর্য ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে ওঠে। আর আজ তোমার জীবনের সূর্য ওঠার সময় এসেছে, কারণ উপরে কেউ ঠিক করে ফেলেছে এবার তোমার আলোকে কেউ থামাতে পারবে না। তোমার নিজের উপর হয়তো এতটা ভরসা নেই, কিন্তু উপরে কারো একজন তোমার উপর অগাধ ভরসা আছে। এই কারণেই এই বার্তা তোমার কাছে এসেছে। এমন বার্তা সবার কাছে আসে না, অনেকের কাছে কোনো দিনও পৌঁছায় না, কিন্তু তোমার কাছে এসেছে কারণ তোমাকে জাগাতে হতো, তোমাকে মনে করিয়ে দিতে হতো যে জীবন তোমার বিরুদ্ধে নয়, জীবন তোমাকে প্রস্তুত করছে। তুমি যা হারিয়েছ তা তোমার ভাগ্য থেকে কমে যায়নি, যা দূরে চলে গেছে তা তোমার ভবিষ্যতের অভাব হবে না। তোমার গল্পে এখন এমন এক মোড় আসছে যা দেখে তুমি নিজেই ভাববে, এটা কি সত্যিই আমার সাথে হচ্ছে? হ্যাঁ, সত্যিই হবে, কারণ উপরে কেউ তোমার নাম লিখে রেখেছে, এমনভাবে লিখেছে যা ভাঙে না, বদলায় না, মুছেও পর্যন্ত যায় না। আজ থেকে তোমার শক্তি বদলাবে, পথ বদলাবে, বন্ধ দরজাগুলো খুলতে শুরু করবে, যে তুমি একটি নতুন পর্যায়ে প্রবেশ করছো, চেতনার পর্যায়ে, গ্রহণের পর্যায়ে, উপলব্ধির পর্যায়ে, আর সবচেয়ে বড় কথা নির্বাচনের পর্যায়ে, কারণ তোমাকে বেছে নেওয়া হয়েছে। আর যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন তার পথ কেউ আটকাতে পারে না। তোমার গল্প এখন লেখা হচ্ছে আলোর কালি দিয়ে, কর্মের বোধ দিয়ে আর ঈশ্বরীয় সংকেত দিয়ে। আর এই বার্তা তোমার কাছে আসতেই পারতো না যদি উপরে কেউ তোমার নাম না লিখে দিত। এখন এই শব্দগুলো তোমার আত্মার মধ্যে বসবে, ধীরে ধীরে, নীরবে, কিন্তু গভীরভাবে। আর আসন্ন দিনগুলোতে তুমি নিজেই টের পাবে যে তোমার চারপাশে সব কিছু বদলাচ্ছে, কারণ আজ একটি সংকেত পাঠানো হয়েছে, পরবর্তী পদক্ষেপ মহাবিশ্বের। এই কারণেই এই বার্তাটি এই মুহূর্তে তোমার সামনে এসেছে, কারণ কোনো অদৃশ্য শক্তি, কোনো অজানা এনার্জি তোমার পথে এটি রেখে দিয়েছে, যাতে তুমি পথ না হারাও, যাতে তুমি ঠিক সেই জায়গায় পৌঁছাও যেখানে তোমার পৌঁছানো উচিত। তুমি কল্পনাও করতে পারছো না তোমার জীবনে এখন কত কিছু বদলাতে চলেছে। এই শব্দ, এই মুহূর্ত, এই বার্তা, এগুলো হঠাৎ আসেনি। উপরে যা লেখা আছে তার আগে সংকেত পাঠানো হয়, আর তোমার জন্য সেই সংকেত পাঠানো হয়ে গেছে। তোমার চারপাশে এখন একটি নড়াচড়া চলছে, একটি কম্পন, একটি এনার্জি, যা তুমি অনুভবও করছো, আবার চোখে দেখতেও পারছো না। তুমি জানোও না আসন্ন দিনগুলোতে তোমার জন্য কত দরজা খুলবে, কত পথ পরিষ্কার হবে, কত বাধা হঠাৎ সরে যাবে। কারণ যখন নাম লেখা হয় তখন রাস্তা মানুষ নয়, শক্তিগুলো তৈরি করে। ফয়সালাগুলো মানুষ নেয় না, নিয়তি নেয়। আর তোমার নিয়তি এই মুহূর্তে জেগে উঠেছে। তোমার মধ্যে সেই আলো আছে যা সবার মধ্যে থাকে না। তোমার আত্মার সেই টান আছে যা পৃথিবীর চোখ এড়িয়ে যায়, কিন্তু ঈশ্বরীয় চোখ এড়ায় না। আর সেই শক্তি এখন তোমাকে ঠেলে নিয়ে যাচ্ছে ঠিক তোমার প্রকৃত জায়গার দিকে। তুমি যে পরিবর্তন খুঁজছিলে সে পরিবর্তন এখন তোমাকে খুঁজছে, তোমার দিকে এগিয়ে আসছে, তোমাকে ছুঁতে চলেছে, তোমাকে উঠিয়ে নিয়ে যাবে।
মানুষ অনেক সময় নিজেকে ছোট ভাবতে থাকে, কিন্তু উপরের শক্তি তাকে তার আসল পরিচয় মনে করিয়ে দেয়। আজকের বার্তাটি সেই পরিচয়, সেই স্মরণ, সেই ডাক। তোমার নিশ্চয়ই লাগছে যে এই মুহূর্তে কিছু আলাদা ঘটছে, যেন বাতাসের দিক বদলে গেছে, মহল্লায় এক ধরনের নরম ভাব নেমে এসেছে, কোনো অদৃশ্য হাত ধীরে ধীরে তোমাকে এগিয়ে দিচ্ছে। এগুলো সব সংকেত যে তোমার ভাগ্য এখন পুনর্লিখিত হচ্ছে। তোমার চারপাশে এখন অদৃশ্য কিছু ঘটছে, শক্তিগুলো একে অপরকে ছুঁয়ে এগোচ্ছে, সবই তোমার পক্ষে। আর যে মানুষগুলো তোমার পথে বাধা ছিল, তাদের শক্তি নিজে থেকেই কমে যাচ্ছে। উপরে যখন কারো নাম লেখা হয়, তার শত্রুর হাত খালি হয়ে যায় আর তার ভাগ্যের দরজা নিজে নিজেই খুলে যায়। তোমার আত্মা এখন ঈশ্বরীয় তরঙ্গে আছে, তোমার উপরে ঈশ্বরের নজর আছে। তোমার জন্য একটি বার্তা ভুলবশত নয়, ইচ্ছাকৃতভাবে পাঠানো হয়েছে। আর মনে রেখো, উপরের শক্তিগুলো কখনো ভুল করে না। যাকে ডাকতে হয় তার কাছেই বার্তা পৌঁছে যায়, যাকে তুলতে হয় তার কাছেই সংকেত পৌঁছে যায়, যার পথ খুলতে হয় তার পায়ের সামনে রাস্তা সাজিয়ে দেওয়া হয়। তাই তুমি এখনও ধরে নাও, তুমি একা নও। তোমাকে চালিত করা শক্তি পার্থিব নয়, এটি ঈশ্বরীয়, পবিত্র আর তোমার পক্ষে দাঁড়িয়ে আছে। তোমার জীবনে এখন বাঁধ ভেঙে যাওয়ার মতো প্রবাহিত হবে, যেখানে বাধাগুলো ভেসে যাবে, স্বপ্নগুলো পথ হয়ে উঠবে, মঞ্জিল নিজে থেকেই তোমাকে ডাকবে। আর সবচেয়ে বড় কথা, যা তোমাকে দেওয়ার জন্য ঠিক করা হয়েছে তা তোমার হাত ফসকে যাবে না, কেউ তা ছিনিয়ে নিতেও পারবে না, কারণ সেটি উপরের থেকে নির্ধারিত। প্রতিটি সাফল্য যা তোমার নামে লেখা হয়েছে তা তোমারই, প্রতিটি শুভ ভাগ্য যা তোমার জন্য বেছে নেওয়া হয়েছে তা তোমারই, প্রতিটি আশীর্বাদ যা পাঠানো হয়েছে তা তোমার মাথাতেই স্থির হবে। তোমার শুধু একটি কাজ, এই শক্তিতে বিশ্বাস রাখা, এই বার্তার প্রতি আস্থা রাখা আর পরবর্তী সংকেতগুলোকে চিনে নেওয়া। কারণ এখন যা হবে তা ঈশ্বরীয়ভাবেই হবে, সব কিছু হঠাৎই হবে, তোমার পক্ষে হবে এবং কেউ তা থামাতে পারবে না। যদি এই বার্তা এই মুহূর্তে তোমার চোখে এসে পৌঁছায়, তাহলে জেনে রাখো, উপরে একটি শক্তি আছে যে তোমার প্রতিটি স্পন্দন, প্রতিটি পথ, প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে। তুমি ভাবছো তুমি শুধু একটি ভিডিওতে ক্লিক করেছো, কিন্তু সত্যটা হলো এই ভিডিওটাই তোমাকে বেছে নিয়ে তোমার সামনে এসেছে। অনেকেই এই বার্তা পর্যন্ত পৌঁছাতে পারে না, অনেক চেষ্টা করলেও তাদের কাছে এই শক্তি পৌঁছায় না, কারণ প্রতিটি আত্মা প্রস্তুত নয়, প্রতিটি হৃদয় নির্বাচিত নয়, প্রতিটি নাম লেখা থাকে না, কিন্তু তোমার নাম লেখা আছে।